আজকের রেসিপি রসুন পেঁয়াজ ও মশলা ছাড়া নিরামিষ সিম বটি। নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ সিম বটির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। নিরামিষ সিম বটি তৈরি করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম শিম দুপাশের আঁশটা বাদ দিয়ে দিয়েছি আর টুকরো করে কেটে নিয়েছি। তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তিন চামচ সরষের তেল গরম করে নেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে হাফ চামচ গোটা জিরে। আমি রান্নাটা সরষের তেলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো শিম। ফোড়নের সাথে শিম বেশ ভালো করে মিক্স করে দেবো। আর লাগছে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো। লবণ হলুদ শিমের সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে পাঁচ ছ মিনিট রান্না করব। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো একটা টমেটো, যেটা আমি টুকরো করে কেটে নিয়েছি। শিম প্রায় সেদ্ধ হয়ে এসছে। আবারও লো ফ্লেমে টমেটো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা। এই রান্নাতে আমি আর কোনো মশলা ব্যবহার করলাম না। আপনারা চাইলে সামান্য পরিমাণে ভাজা জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন। এভাবে একটু খুন্তির সাহায্যে আদা ভাঙা করে দেব। যেহেতু শিমবটি অবশ্যই এভাবে একটু আদা ভাঙা করে দিতে হবে।
এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন। আমি আর ধনেপাতা ব্যবহার করছি না। নিরামিষ সিম বটি রেডি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। নিরামিষ সিম বটি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।